হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো আমার পৌনে আটটার মধ্যেই আমার রান্না কমপ্লিট হওয়ার মধ্যেই, যেখানে সাড়ে সাতটা হয় সেখানে সেখানে পৌনে আটটা হয়ে গেল। আজই একটু লেট হওয়ার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই যাবে বাজারে, দোকানে কিছু জিনিস আনতে যাবে, তার জন্য আজকে একটু বেলা করেই রান্না হলো। তার কারণ হচ্ছে কষা কষা আজকে কী রান্না করেছি জানো? আজকে চিকেন করেছি। আর তোমাদের দাদাভাই চিকেন কষা দিয়ে ভাত খেয়ে বাজার করতে গেল। বাজার করতে মানে ওর দোকানের কিছু জিনিসপত্র আনতে গেল, আর কিছু মাছ এনে দিয়ে গেছে। মাছটা হচ্ছে কালকের জন্য, যেহেতু আমাকে ভোরবেলা রান্না করতে হয় সেহেতু আগের দিনই বাজারটা করে রাখতে হয়, না হলে ভোরে উঠে কোথায় বাজার করতে যাবে আর অত সকালে বাজার কোথায় বা খোলা থাকবে। তার জন্য সকালে রান্নার জন্য আগের দিন সব কিছু রেডি করে রাখতে হয়। তো মাছ এনেছে আর চিকেন এনেছে, চিকেনটা আমি এখন রান্না করে নিচ্ছি, আর মাছটা ভেজে রেখে দেবো, মাছটা হচ্ছে কালকের জন্য। আর উনুনে ভোরবেলা উঠে উনুনে রান্না শুরু করে দিয়েছি। আর দেখো আমার অবস্থা, মুখের কি ছিঁড়ি, আর ছেলে আমার সঙ্গে বকেই যাচ্ছে আর ওর সঙ্গে বকতে হচ্ছে। আর পেঁয়াজ কলি এনেছে, আজকে বাজার করেছি হচ্ছে সিম, পেঁয়াজ কলি আর ধনেপাতা আর টমেটো। টমেটোটা এনেছিল চিকেন করার জন্য। তো চিকেনটা আজকে কেমন হবে জানি না, উনুনে তো রান্না করছি, উনুনের চিকেনটা ভালোই হয় নাকি শুনেছি। তো আমি এই প্রথম মনে উনুন করার পরে আমি প্রথম চিকেনটা উনুনে রান্না করলাম। তো নাহলে তো আমি গ্যাসেই রান্না করি, আর গ্যাসে রান্না করতে করতে একটা অভ্যাসটা আলাদা হয়ে গেছে, উনুনে যাই না কেমন হবে। তো ছেলে আর আটা মাখানো আছে, আটাটা অনেকটাই মাখানো আছে, আমি আটাটা দিয়ে রুটি করব। আর ভাত হয়েও গেছে, ভাত খেয়ে দেয়ে সবাই অনেক মানে তোমাদের দাদাভাই তো ভাত খেয়েই চলে গেল, আর ছেলে আসার টাইমও হয়ে ছেলে চলেও এসছে, টিউশনি গেছিলো ছেলে, ছেলে টিউশনি গেছিলো, ও এসছে, ও খাবে এখন, কি খাবে জানি না, রুটি যদি খায় রুটি খাবে, আর যদি বলে যে না ভাত খাবো তো ভাত খাবে, দুটোই আছে, যেটা ইচ্ছা সেটা খাবে। তো আমি মাছটা নুন আর হলুদ মাখিয়ে নেব, নুন আর হলুদ মাখিয়ে তারপরে চিকেনটা হলেই ওটা নামিয়ে আমি মাছটা ভাজা শুরু করব। তো মাছ আজকে এনেছে রুই মাছ, আর ছোটো মাছ ছেলে খেতে চায় না, ওর গলায় নাকি কাঁটা লাগে। বড় মাছ ও ওর জন্য বড় মাছ, আর ছোটো মাছ আমাদের জন্য। আর আমরা মাঝে মধ্যে ছোট্ট মাছ খেতে আমাদের খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, এই এই দেখো চিকেনটা কমপ্লিট করে নিয়েছি, চিকেন কমপ্লিট হয়ে গেছে। এরপর মাছটা ভাজবো। মাছ ভাজার আগে রুটি কটা ভেজে নেবো, তাহলে আর গ্যাসে ঝামেলা করতে হবে না। উনুনে মাছ ভাজা হচ্ছে, আর এই যে হালকা একটু মাছের তেলও এনেছিল, আর এই যে পরোটা, পরোটা ভেজে রেখেছি, এখন পরোটাটা আমি দুটো খাবো। বড় মেন কাজ যেটা সেটা আমার কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। আর রান্নাটা অনেক অনেক বড় কাজ আমাদের কাছে, অন্তত রান্নার কাজটা অনেক বড়। এরপরে সারাদিন টুকটাক কাজ করো না কেন কোনো প্রবলেম হবে না, আমি সারাদিন যা কাজ আছে টুকটাক করে নেবো। আর তাহলে আমার কি রান্নার পেছন টানটা থাকবে না, যে এই রান্না করতে হবে, এই রান্না করতে হবে, এই রান্না করতে হবে, সেই পেছন টানটা থাকবে না, তো থাকে না আর কি। আমি ভোরবেলা রান্না করে নিই বলে আমার পেছনে কোনো টান থাকে না, এই রান্না করতে হবে, এই আজকে এই করতে হবে, আমি ভোরবেলা উঠে ঝামেলাটাই মিটিয়ে দিই। তার জন্য আমি সারাদিনে টুকটাক টুকটাক করে যা কাজ হয় আমি বাগাতে পারি, না হলে একা হাতে অনেক অনেক মানে সম কষ্ট হতো আর কি।
তো ঠিক আছে, চলো আমি কাজগুলো বাগিয়েই তারপরে আসছি আবার তোমাদের কাছে, ঠিক আছে?
হ্যালো ফ্রেন্ড, এখন বাজে হচ্ছে একটা উনত্রিশ, আর আমি কাজ কমপ্লিট করে নিয়েছি। কাজ কমপ্লিট করে তারপরে এসছি। তার কারণ হচ্ছে আজ একটু ফাঁকা টাইম পেয়েছি, অনেক অনেক দিন পর ফাঁকা টাইম পেয়েছি। আর আজকে আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমি আজকে এটা ইউজ করেই ছাড়বো। কেন আজকে করব কালকে করব, আজকে করব কালকে করব, আজকে করব কালকে করব করে না আর হয় না, আর টাইমই বের করতে পারি না যে সারাটা দিন যে কীভাবে কেটে যায় আমি নিজেও জানি না কোন দিক দিয়ে কেটে যায়। নিজের যত্ন কীভাবে নেব সেই চিন্তাই মানে বাঁচি না, নিজের যত্ন সত্যি করে নেওয়া হয় না। আজকে আগে তো একটু একটু নেওয়া হতো, ইদানিং একদমই নেওয়া হয় না, নেওয়া হয় না তো নেওয়া হয় এক একটুও নেওয়া হয় না। ওই শীতের একটু ক্রিম ইউজ করে নিই, একটা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিই, ব্যাস হয়ে গেল। নিজের যে স্কিনের উপরে কেয়ার করা সেটা আগের মতো আর হয় না, তো এতটা ব্যস্তর মধ্যে হয়ে যায়। আর সকালে যে রান্নাটা হয়ে যায় তার জন্য যে সব কাজই হয়ে যায় তা না, রান্না হয়ে গেলে একটা বড় কাজ হয়ে যায়, কিন্তু আশেপাশে কাজগুলো সবই পড়ে থাকে, সেগুলো সারাদিন টুকটাক টুকটাক করে করতে। আর মানুষের শরীর তো সবসময় ভালো যায় না বলো, কখনো কখনো তো খারাপ হয়। তো মাঝে মধ্যে খুব খারাপ লাগে শরীরটা, এতটা খারাপ লাগে কোনো কিছু করতে ভালো লাগে না, সেই কাজগুলো করতে করতে তিনটে চারটে বেজে যায়। তো যাই হোক, আজকে আমি একদমই মানে একটু কাজের ফাঁকা টাইম করেই আর কি এটা মানে করব করবো একদম ঠিক করেই নিয়েছি। তো আমি চলো দেখাই যে আমি তোমাদের, আমি আর কি মানে মাঝের মধ্যেই বেশিরভাগ মানে এক সপ্তাহ, এখন তো ইউজ করতে পারি না, আগে যখন করতাম সপ্তাহে দুদিন তো করতামই, তো এখনও চেষ্টা করবো সপ্তাহে দুদিন করার, দুদিন না পারলেও একদিন চেষ্টা করব, কিন্তু কোথায় হচ্ছে, হচ্ছেই না। তো চলো আমি আগে দেখাই তোমাদের আমি কি ইউজ করি ঘরোয়া টোটকা, ঠিক আছে? আর স্কিনটা একদম বাজে হয়ে গেছে, কেয়ার না করলে হবে না, মুখে কি যেন বেরিয়ে গেছিলো, মানে যা তা হয়ে গেছে মুখটা, ঠিক আছে? তো অবশ্যই কেয়ার করা দরকার আমার। তো চলো দেখাই কেয়ার করি। তো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নেব বেসন, হাফ চামচের মতো বেসন নিলেই হবে, একটু বেসন নিয়ে নেবো। আর এটা হচ্ছে মুলতানি মাটি, হাফ চামচের মতো নিয়ে নেব। এই চামচটা তো বড়, একটু নিয়ে নেবো। আর একটুখানি হলুদ নিয়ে নেবো, এক চিমটের মতো হলুদ, ব্যাস হয়ে গেল। এইবার গোলাপ জল, গোলাপ জল এক দু চামচের মতো আর কি, এটা গুলানোর মতো, যতটা লাগে ততটাই নিতে হবে। দু চামচ লাগলে দু চামচ, তিন চামচ লাগলে তিন চামচ।
এটা গোলানো যেটুকু জল লাগবে সেইটুকু। তো দেখো আমার হয়ে গেল এক চামচ জলে, যা বড় চামচ এক চামচ জলেই গোলানো হয়ে গেছে। এইটা আমি পুরো স্কিনে অ্যাপ্লাই করব। অনেকদিন পর মনে হয় জীবন ফিরে পাবে আমার স্কিন, অনেকদিন পর জীবন ফিরে পাবে। অনেকদিন স্কিনের কেয়ার করিনি, বহুদিন হয়ে গেল, তিন থেকে চার মাস তো হবেই। একবার মনে হয় ফেসিয়াল করেছিলাম, তাও তিন মাস আগে, তারপর আর কোনো কেয়ার করা হয়নি। মুখে যদি কিছু বেরিয়ে যায় না, বিশাল খারাপ লাগে আমার বেশি। মুখে যদি কোনো কিছু বেরিয়ে আসে, ওইটাকে নখ দিয়ে, হুম কাঠি দিয়ে মানে খুঁচিয়ে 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 বারোটা বাজিয়ে দিই। আর মুখে কিছু হয়ে গেলে মাথাটা একদম ঠিক থাকে না, গরম হয়ে যায়। এমনি আমার কিছু মুখে বেরোয় না, তো যদিও বাই চান্স বেরিয়ে যায়, বিচি বিচি কিছু একটা হয়ে গেছিলো মুখে আমার, সে ঘামাচির মতো কী হয়েছিল জানি, ওর জন্য একদম চট জলদি না করতেই হবে, কিচ্ছু করার নেই। কমপ্লিট, আমার একদম পুরো অ্যাপ্লাই করে নিয়েছি স্কিনে। তো এরপর আমি দশ থেকে কুড়ি মিনিটের মতো রাখবো। রাখার পর তারপরে একদম জল দিয়ে ধুয়ে নেবো। আজকে কোনো ফেস ওয়াশ ইউজ করব না, আজকে এটাই থাকবে। কালকে আবার ফেস ওয়াশ ইউজ করবো। আজকে যাই হোক টোটকাটা মেখে নিয়েছি, আর আজকে আমার ফেস ওয়াশের দরকার নেই, ফেস ওয়াশটা বেঁচে গেল। তো ঠিক আছে বন্ধুরা, চলো দশ থেকে করো দশ থেকে কুড়ি মিনিটের পর আসছি, একদম চান দান করে ফ্রেশ হয়ে আসছি, ঠিক আছে? চলো। তো হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমি না কী করেছি, আজকে আমি চুল ভিজিয়েছিলাম, একদম মাথায় চান করে নিয়েছিলাম, তাই চুলটা ভেজা ভেজা আছে, তার জন্য ছেড়ে রেখেছি। শুকিয়ে গেছে অবশ্য একটু, আর একটুখানি ভেজা আছে, শুকিয়ে গেছে মোটামুটি। আর শীতের দিনে না চুল ভেজালে শুকাতে চায় না চট করে, তাও আবার তেল নিলে। তো আমি তেল নিয়েছি, তারপর আবার মাথায় জল ঢেলেছি, ওই জন্য চুলটা ভেজা ভেজা আছে, শুকাতে চাইছে না, আর শুকাচ্ছেও না, অনেকটা শুকিয়েছে তা মোটামুটি। আর একটু শুকালে মনে হচ্ছে ভালো হবে, তাহলে ঠান্ডা লেগে যাবে। তো দেখো আমার স্কিনটা আজকে দেখো,
দেখো স্কিনটা দেখো, দেখতে পাচ্ছ কেমন গ্লো দিচ্ছে, দিচ্ছে না হালকা হালকা গ্লো? হ্যাঁ হালকা না, পুরোই গ্লো দিচ্ছে। আগের থেকে আগের থেকে আজকে একটু মানে স্কিনটা একটু গ্লো দিচ্ছে, চকচক চকচক করছে, দেখেছো? এটা উপকারী, অনেকটাই উপকার। তো অনেকদিন পর নেওয়া হলো না আমার, তার জন্য এখানে লাল হয়ে গেছে, সিঁদুরটা লেগে গেছে। আর কপালে তো সিঁদুরের ফোঁটা নিতেই পারি না, পুরো একদম ভর্তি হয়ে যায় শুলে। আর আমার অভ্যাসটা খুব খারাপ, আমি যখনই শোবো এইভাবে, যখনই শোবো এইভাবে, ওর জন্য দেখো হাতটা পুরো সিঁদুর লেগেই যায়, লাল হয়েই থাকে হাতটা। তো আমি এখন চা করছি। আর না আজকে খাওয়া দাওয়া করে না একটু মানে তোমাদের দাদাভাই এসেছিলো দুপুরে খেয়ে, দুপুরে খেয়ে আবার দোকানে গেল, তো একটু শুয়ে পড়েছিলাম, ছেলেও ঘুমিয়ে, ছেলেও শুয়ে পড়েছিল, আমরা মানে তিনজনই। তারপর তোমার দাদাভাই চলে গেলো দোকানে, আর আমিও বিকেলে টুকটাক যা ছিল কাজ করলাম, করে তারপরে তোমাদের কাছে এলাম। আর কটা বাজে এখন কে জানে, বাবা পাঁচটা ছাপান্ন। চা করছি, আর কী দিয়ে চা খাওয়া হবে আজকে? আছে কিছু টুকটাক খাবার আছে, দেখা যাক। চাটা করে নিয়ে ঘরে যাই, ছেলেকে দেবো আর আমি খাবো। তো চলো, চা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে চায়ের সঙ্গে নিয়েছি মদন কুটকুটি। আজকে বিস্কুট নিয়ে নাই, আজকে চায়ের সঙ্গে হচ্ছে মদন কুটকুটি, মদন কটকটি। মদন কটকটি অনেকদিন খাওয়া হয় না, আগে খুব খেতাম প্যাকেটে করে কিনে মদন কটকটি ছোটোবেলায়, অনেকদিন পর এটা পাওয়া গেছে, তো জানো তার জন্য ছোটো এক প্যাকেট নিয়েছি। এবার নে চা নে,
চা খাবো না।
এই তোর জন্য করলাম করলাম একটু কটকটি ভাজা দিয়ে চা খেয়ে নে। এখানে বস, এখানে রাখবো, ঠিক আছে।
কফি দিয়েছো নাকি?
কফি না, খেজুরে গুড় দিয়েছিলাম একটু, খেজুরে খেজুরে গুড় দিয়েছি না ওর জন্য।
তাহলে কফির সেন্ট।
তো ঠিক আছে বন্ধুরা, চলো আমরা চা খাই। আর আমরা হচ্ছে চা খাই। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমরা যদি চা খাও তাহলে চলে এসো আমার কাছে, আমাদের বাড়িতে। তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা ততক্ষণ ভালো থেকো।